তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন কিন্তু আধার নিয়ে খুব কিন্তু বড় একটা সমস্যা চলছে, ওদের সমাধান আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছো, এখন কিন্তু তোমাদের আধার কার্ডে আর কেয়ার অফ থাকছে না। সেটা কিভাবে থাকছে না বা কি হচ্ছে আমি সবই দেখিয়ে দেবো, বা সেটা সমাধান কিভাবে করবে সেটা আমি দেখিয়ে দেবো। অনেকের কথা হয়তো আমার কথা হয়তো অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে, তো আমি চলো ডাইরেক্ট ভিডিও থেকে দেখাই। তো সিম্পলি দেখো, আধারের ওয়েবসাইটে তোমরা চলে আসবে। আসার পর তোমরা যেরকম করে নর্মাল লগ ইন করতে নর্মাল লগ ইন করে নেবে। ওকে, লগ ইনটা করে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো এরপরে কিন্তু তোমরা দেখো, আমি যেরকম লগ ইন করে গেছি, লগ ইন করার পর এই অ্যাড্রেস আপডেটে আসার পর আগে কি হতো, তোমরা নর্মালি কি করতে, আমি প্রথম থেকে দেখাই। অ্যাড্রেস আপডেটে যেতে, এখান থেকে আপডেট আধার অনলাইনে যেতে, এখান থেকে এগুলো তো আগেই বন্ধ করে দিয়েছে, অ্যাড্রেসে তো থাকতোই। এখানে গিয়ে দেখো, এখানে কিন্তু কেয়ার অফ লেখার কোনো জায়গা দেয়নি। ওকে, কেয়ার অফ লেখার কোনো জায়গা নেই, কিন্তু এই কেয়ার অফটা কিন্তু উঠিয়ে দিয়েছে। কিন্তু এটা কিভাবে তোমরা দেবে, ধরো কেয়ার অফ লেখার তো জায়গা উঠিয়ে দিয়েছে, কিন্তু একটা ডকুমেন্টসে গার্জেনের নাম থাকাটা তো জরুরি, তো সেটাও তো তোমাদেরকে করতে হবে। কী করে করবে সেটাই দেখাবো। কিছুই না, ফার্স্টে ড্যাশবোর্ডে আবার চলে আসি, আবার অ্যাড্রেস আপডেটে যাবে। ওকে, এটা আমি একবার দিয়ে দিয়েছি, আমি এটা ক্যান্সেল করে দিই। হ্যাঁ, তো অ্যাড্রেস আপডেটে যাবে। এখান থেকে যাওয়ার পর তো এরপরে আপনারা দেখবেন যে head of the family HOF, head of family based Aadhaar update, এখানে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। ওকে, এখানে কিন্তু তো আপনারা গাইড দেখতে পারেন, অথবা আমি তো গাইড করেই দিচ্ছি, সেখান থেকেও দেখতে পারেন। এইখানে চলে আসার পর দেখুন ওপরে কিছু নেই। এখানে এবার কি করতে হবে, এখানে কি লিখেছে দেখুন, enter Aadhaar number of HOF, মানে আপনাদের হেড অফ the family আছে তার আধার নাম্বারটা এখানে দিতে হবে। আর হেড অফ the ফ্যামিলির আধার কার্ডের যে ফোন নাম্বার সেটা এখানে অটোমেটিক চলে আসবে। আর এছাড়া আপনার যে আধার, মানে কি বলবো, আপনার যে হেড অফ the family তার সাথে আপনার সম্পর্কটা কি, যদি সে আপনার বাবা হয় বাবা দেবেন, মা হয় মা দেবেন, স্বামী হলে স্বামী দেবেন, সিবলিং হলে সিবলিং দেবেন। এবার এইখানে এইগুলো করা, এই ডকুমেন্টসগুলো কার দেবেন, এটা দেবে হেড অফ the family যে তার। ধরুন আপনি এখানে head of the family Aadhaar number দিলেন, এখানে আপনি তার সাথে সম্পর্কটা দেখিয়ে দিলেন, মোবাইল নাম্বারটা অটোমেটিক চলে আসবে। এখানে তার যে কোনো একটা ডকুমেন্টস দিয়ে দেবেন আপনি, সেটা আপনার বার্থ সার্টিফিকেট হতে পারে, মার্কশিট হতে পারে, রেশন কার্ড হতে পারে। ওকে, এইগুলো দেওয়ার পরে তবে আমরা আজকে দেখব self declaration as per notified format of HOF based Aadhaar update. আমরা এইটা দেখব। এটা একটা ফর্ম যার মাধ্যমে আপনারা যদি কোনো ডকুমেন্টস নাও থাকে এর মধ্যে, এই ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দিলেই কিন্তু হয়ে যাবে। তো চলো আমি দেখাই যে কিভাবে তোমরা মানে এই ফর্মটা ফিল আপ করবে।
এখানে ওকেতে ক্লিক করার পর তো বন্ধুরা এই হচ্ছে সেই ফর্ম। এবার এই ফর্মের মাধ্যমে কীভাবে কী করবে দেখাই। সবার প্রথমত এই জায়গাটা তোমরা নিজেদের নাম লিখবে, এরপরে এই জায়গাটা তোমরা তোমাদের অ্যাড্রেসটা দেবে, ওকে। দেওয়ার পর এই জায়গাটা তোমরা তোমাদের আধার নাম্বার দেবে। দেওয়ার পর এই জায়গাটা তোমরা হচ্ছে এই জায়গাটা তোমরা that residence of holding Aadhaar number, okay. যারা বুঝতে পারোনি আমাকে প্রথম থেকে বুঝিয়ে দিই আরেকবার এটুকু। তো সবার প্রথমে তোমরা এখানে যার আধার কার্ডটা ব্যবহার করছো, মানে তুমি নিজের জিনিস ঠিক করার জন্য, নিজের আধার কার্ডের ডকুমেন্টস বা তুমি যার নাম বসাতে চাইছো ঠিক করার জন্য তার নামটা এখানে দেবে এবং তার ঠিকানাটা এখানে দেবে, যার ডকুমেন্টস তুমি ব্যবহার করছো বা যে তোমার গার্জেন হবে এখানে তার পুরো ঠিকানাটা দেবে। দেওয়ার পর তার এখানে আধার নাম্বারটা দেবে। দেওয়ার পর তুমি নিজে, মানে তুমি যে নিজে নিজের আধার কার্ডটা ঠিক করছো নিজের নাম এখানে দেবে। এরপর তোমরা নিজেদের আধার নাম্বার এখানে দেবে, এখানে তোমাদের নাম দেবে, এখানে তোমাদের আধার নাম্বার দেবে নিজের যা তুমি ঠিক করছো, এবং যার ডকুমেন্টস ব্যবহার করে তুমি ঠিক করছো তার সাথে তোমার সম্পর্ক কী, যদি বাবা হয় বাবা, এই জিনিসগুলো এখানে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে এরপর তোমাদের হচ্ছে এখানে তুমি নিজের নাম আবার এখানে দেবে, ওকে। দেওয়ার পর এইখানে তোমরা যে আর কি তোমাদের মানে আধার কার্ড ঠিক করতে সাহায্য করছে তার নাম দেবে, মানে তোমার বাবা যেই হোক, এখানে ডেটটা দেবে আর এখানে সিগনেচার হবে, ঠিক আছে। কি লিখেছে, name and signature of head of the family, মানে তোমরা নিজেদের এখানে হচ্ছে যে তোমাদের আর কি সাহায্য করছে তার সিগনেচারটা এখানে সিম্পলি দিয়ে দেবে, ওকে। যদি কারোর বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানিও, আমি একদম স্পেসিফিকলি বলে দেবো, ঠিক আছে। হয়তো আমার ভিডিওতে কারোর বুঝতে অসুবিধা হতেই পারে আমার কথাটা, সে আমাকে কমেন্টে একবার বলো, আমি কমেন্টে বলে দেবো তাকে। তো আজকের ভিডিওটা এইটুকুই। আচ্ছা না, এইটাকে মানে আপলোড মানে করা হয়ে গেলে তোমরা এখানে মানে আপলোড করে দেবে জিনিসটা, ঠিক আছে। যাই হোক, লগ আউট হয়ে গেছে, ওখানে জাস্ট আপলোড করে তোমাদের যেরকম 50 টাকা পেমেন্ট করতে হয়, 50 টাকা পেমেন্ট করে দেবে, বাট ওটা কিন্তু not refundable, ওখানে নিচে লেখাই আছে, এটা জানো তোমরা। তো আজকে ভিডিওটা এদিকেই, দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।